আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন অ্যাডভোকেট আসাদুজ্জামান এমপি। মন্ত্রী হওয়ায় মিষ্টি বিতরণ করেছেন তার সংসদীয় এলাকা ঝিনাইদহ এক শৈলকুপায়। মঙ্গলবার বিকেলে মন্ত্রী হিসেবে শপথ পাঠ করার পর স্থানীয় বিএনপি নেতাকর্মীরা আনন্দ মিছিল বের করেন। উপজেলার চার রাস্তার মোড়ে গিয়ে নেতাকর্মীরা নানা শ্রেণী পেশার মানুষের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। এ সময় দেশে আইনের শাসন প্রতিষ্ঠায় অ্যাডভোকেট আসাদুজ্জামান ভূমিকা রাখবেন বলে আশা প্রকাশ করেন নেতাকর্মীরা।
শৈলকুপার কৃতি সন্তান নবনির্বাচিত সংসদ সদস্য অ্যাডভোকেট আসাদুজ্জামান আইনমন্ত্রী হয়েছে। আমরা শৈলকুপাবাসী গর্বিত।
অবহেলিত শৈলকুপার যে জনপদ, সেই জনপদ আমরা আশাবাদী আসাদ ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই এই অবহেলিত জনপদকে সুন্দর ও সাবলীলভাবে একটা মডেল শৈলকুপা হিসেবে উপহার দেবে।
সারা বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আমাদের প্রিয় নেতা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন। তার মনে প্রাণে স্বপ্ন ছিল যে বাংলাদেশে তিনি আইনের শাসন প্রতিষ্ঠা করবেন এবং এই আইনের শাসন প্রতিষ্ঠার অংশ হিসাবে তিনি অংশীদার হবেন। তার।